আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৫ সালে বাংলাদেশ থেকে পাকিস্তান যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ২০২৫ সালে বাংলাদেশ থেকে পাকিস্তান যেতে কত লক্ষ টাকা পড়ে? ২০২৫ সালে বাংলাদেশ থেকে পাকিস্তান যেতে ৫০,০০০ টাকা থেকে শুরু করে প্রায় ১,৫০,০০০ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত ৩০,০০০ টাকা থেকে শুরু করে প্রায় ৬০,০০০ টাকার মতো হয়। এটি সাধারণত ইসলামাবাদ অর্থাৎ ঢাকা থেকে ইসলামাবাদ অথবা করাচি সরাসরি যাবে। ভিসা ফি ৫,০০০ টাকা থেকে শুরু করে ১০,০০০ টাকার মতো হয়। থাকা খাওয়া খরচ কেমন হবে? প্রিয় দর্শক, পাকিস্তানেতে আপনার থাকা খাওয়া খরচ প্রায় দিন প্রতি ৩,০০০ টাকা দিয়ে শুরু করে ৮,০০০ টাকার মতো পড়বে। অন্য কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। Thanks for watching this video.